হ্যালো গাইজ, আজকে আমি আর শাওন দুজন মিলে ফুচকার চ্যালেঞ্জ করতে যাচ্ছি। আর যে হারবে তাকে একটু বাসনটা মাজতে হবে। তো সেই কারণে খুব সিরিয়াসলিভাবেই চ্যালেঞ্জটা হবে। তো তার জন্য ফুচকা বানাতে হবে, তো ফুচকাটা মানে ভাজতে হবে, তারপরে সব রেডি করতে হবে। ওই কারণে আমি, ভাই আর শাওন তিনজনে মিলেই রেডি করছিলাম, কিন্তু মাঝখানে শাওন ভিডিও করছিল বলে ও একটু কমই কাজ করেছে, কিন্তু ভাই আমাকে বসে বসে অর্ডার করে যাচ্ছে, এটা দে, ওটা দে, সেটা দে। আর ও আমার কাজটা বরঞ্চ বেশি বাড়িয়ে দিয়েছে, আর ও অতিরিক্ত বাসন ওই করে দিয়েছে। মানে কি বলবো, নিজের ভাই আমার নিজের শত্রু হয়ে দাঁড়িয়েছে এই ইয়েটাতে। লাস্ট অবধি তোমরা না দেখলে বুঝবে না। আমি এখন এই কাজগুলো করছি, বাটাবুটি যা যা করতে হয় সেগুলো করছি। আর ওকে একটা কাজ দেওয়া হয়েছে, মানে কোনো কাজ দেওয়া হয়নি, জাস্ট এই একটা কাজই দেওয়া হয়েছিল যে বাসনটা বার করে দেও, সেটাও পারলো না, সেটাও আমার ওপরেই চাপিয়ে দিল। কি বলবো আর, মানে সত্যি আমাকেই লাস্ট অবধি বার করে মানে জিনিসটা নিয়ে আসতে হলো। ও খালি মানে খেতে শিখেছে আর এই ভিডিও করতে শিখেছে। আমাদের এখন এই ফুচকা খাবার চ্যালেঞ্জ স্টার্ট হয়ে গেছে। তো আমাকে কি শাওন কি একটা কথা বলেছিল জানো? বলেছিল কি যে আমার তো গলায় ঘা, টনসিল ফুলেছে, মুখে ঘা হয়েছে, আমি তো তাড়াতাড়ি খেতে পারবো না, তো আমি হারবো, আমাকেই মাজতে হবে। আর আমি মনের আনন্দে তো হ্যাঁ সত্যিই খুব ভালো হয়েছে, ওর মুখে ঘা হয়েছে, গলায় টনসিল ফুলেছে, খুব খুব আনন্দতে আমি আস্তে আস্তে খেয়ে যাচ্ছিলাম যে হ্যাঁ আমি জিতে যাবো, যা তো যা। কিন্তু লাস্ট অবধি যে আমার সঙ্গে এরকম হয়ে যাবে বা কি, আমি তো বুঝতেই পারলাম না। আমি তো অল্প অল্প করে খেয়ে যাচ্ছি নিজের মনে মনে, কিন্তু ও কি করলো, একটু করে একটু করে খেতে খেতে কখনো স্পিড বাড়িয়ে কখন খেয়ে নিল কিছুই বুঝতে পারলাম না গাইজ। আমি কি মানে আকাশ থেকে পুরো পাতালে ঢুকে গেলাম যে মানুষটা কী করে খেলো, মুখে ঘা নিয়ে আর গলায় টনসিল ফুলে গেছে এটা নিয়ে। আমি তো অবাক, মানে কি বলবো আর। আমি তো তখন নাকানি চোবানি খেয়ে, মানে ওর খাওয়া দেখে আমি নাকানি চোবানি খেয়ে ফেলেছি যে এত গরম, তার মধ্যে আমি এত তাড়াতাড়ি কী করে খাবো, আমি পারছি না, কারণ আমি এত ঝাল খেতেই পারি না। প্রচণ্ড ঝাল দিয়েছে, এত ঝাল আর এত গরম, সব কিছু মাঝখানে ও জিতেই গেল। কি বলবো, লাস্ট অব্দি জিতে গিয়ে যখন হাতগুলো তুলে দিল আমার মনটা ভেঙে চুরমার হয়ে গেল, কারণ বাসন মাজতে হবে আমাকে অনেক। আমি কি করব, আমি কি করবো এখন আমি বুঝতেই পারছি না। আর আমি তখন যখন দেখলাম, আর যখন ওর ফুর্তিগুলো যখন দেখছিলাম, আমার মনে এত গিজগিজ করছিল আগে যে আমাকে ঢপ দিয়ে তুই জিতলি, তোর কী করে এত বড় স্পর্ধা হয়ে গেল, আমাকে ঢপ দিলি। আর ওর ওপরে গাইজ আমি কোনো দিন বিশ্বাসই করবো না যে ও এরকম মুখে ঘা হয়েছে, আমি কি একদম বিশ্বাস করবো না। আমি এরকম মনের নিশ্চিন্তের জন্য খেয়ে যাচ্ছি, যা হেরে যখন গেছি আস্তে আস্তেই খাই। তো আমি ওর সাথে তর্ক লেগে গেছিলাম যে তুই আমার কাছ থেকে এরকম চিটিংবাজ করে জিতলি, কারণ আমাকে মিথ্যে কথা বললি যে তোর মুখে ঘা হয়েছে, আমি বাসন মাজতে পারবো না এত। তো ওরা বলছে না, তোকে রুলস তো রুলস মানতেই হবে, তোকে মাজতেই হবে বাসন, আমাকে বলে যাচ্ছে। আমি তখন বললাম যে ঠিক আছে নে, তোমরাও খাও আর তুইও আর একটা খা। দিয়ে বললো না আমি খাবো না, তখন তোমাদেরকে দিয়ে দিলাম এই ফুচকাটা। তাহলে খুব টেস্ট হয়েছে, ঠিক আছে আমি আস্তে আস্তেই খাই, দাঁড়া একটু বাসন তো যখন মাজতেই হবে, তো নিয়ে চলেই এলো বাসন মাজতে টেনে হিঁচড়ে অনেক তর্কের পরে। তো এবার কী করবো, এতগুলো বাসন আমাকে মাজতে হবে, তো মাজবো। আমি তাও রিকোয়েস্ট করছি যে তুই একটুখানি মেজে দে না, একটুখানি মেজে দে না, যে আমি এত পারবো না মাজতে, তুই একটু মেজে দে প্লিজ। তুই বলছে না, তোকেই মাজতে হবে, সব তোকেই মাজতে হবে, আমাকে বলেই যাচ্ছে। আর আমি মনের তত দুঃখ পাচ্ছি যে এরকম আমার সাথে করতে পারলো চিটিংবাজিটা। তো এবার লাস্ট অব্দি ঠিক আছে যে বাসনটা আমি মাজি, তো বাসন মাজতে শুরু করলাম, একটু একটু করে বাসন মাজতে শুরু করলাম, বাসন মেজেই যাচ্ছি। বাসন আর আমার এত গরম লাগছে, গরম যেমন গরম তেমন টক তেমন ঝাল। আর ওদিক থেকে মা বলছে যে ভালো করে বাসন মাজবি, আর মা হেসেই যাচ্ছে যে ঠিক হয়েছে ঠিক হয়েছে, নে তোর এরকম চ্যালেঞ্জ করতে গেছিস, বেশ হয়েছে। আর আমি ওদিকে মনের দুঃখে মেজেই যাচ্ছি বাসনটা। আর তোমাদের যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, বাই। আর আমি বাসন মাজতে থাকি।